কি করে হয়েছে যে আমি আসলে নিজেকে হাইড করার জন্য,
ঢালিউডের চলচ্চিত্র জগতে একটি নাম হলো পরীমনি। এক সাক্ষাৎকারে পরীমনিকে প্রশ্ন করা হলো, আপনার এই পরীমনি নামটা কিভাবে শুরু হলো? পরীমনি উত্তর দিলেন, এই নামটা আসলে শুরু থেকে আমার ছিল না। আমার আসল নামটা হলো নাহার স্মৃতি। অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তখনকার দিনে মনে আছে একটি পত্রিকায় আমার ছবি ছাপা হয়েছিল, ওখানে প্রথমবার পরীমনি নামে ছাপা হয়। আসলে ব্যাপারটা এমন, আমি যখন নতুন সিনেমার কাজ শুরু করিনি তখন শুধুমাত্র কিছু মডেলিং করতাম আর ফ্যাশন হাউজে কাজ করতাম। তখন ভাবলাম, আরে না, আমার নামটা যদি সবাই দেখে ফেলে, আমার পরিবার বন্ধুরা জানলে হয়তো অবাক হবে, তাই ভয় পেয়ে নামটা বদলে দিলাম। আর তখন ফেসবুকও তেমন বুঝতাম না, দুই হাজার তেরো থেকে চোদ্দো সালের কথা, মানে তখন সোশ্যাল মিডিয়া এতটাও বড় ছিল না। আমার মাথায় এলো, আমি যদি নিজের আসল নাম না দিই তাহলে একটু হলেও নিজের পরিচয়টা লুকিয়ে রাখা যাবে। তাই ভাবলাম পরী, এই নামটা তো আমাকে ছোটোবেলা থেকেই বাসার সবাই আদর করে ডাকতো, তো সেটাকেই নাম হিসেবে রাখলাম পরী।
আমি জানি না আমি এটা কেমন কি করে হয়েছে যে আমি আসলে নিজেকে হাইড করার জন্য, আমি আসলে তখন ফেসবুকটা কিছু বুঝতাম না, মানে সে যদি ধরেন আপনি তখন দু হাজার তেরো চোদ্দো, তখন আসলে ফেসবুকটা কতটুকু আসলে ছিল ওরকম করে।
আচ্ছা। রাইট।
তো আমার মনে হয় ওখানে একটা ছবি দিলে আমার ফ্যামিলি সবাই দেখবে, আমার ফ্রেন্ডরা দেখবে এবং তারা সবাই জানবে যে আমি বাংলা সিনেমাতে কাজ কাজ করি। এখন কি হবে, তো আমি একটু স্মৃতি নামটা না দিয়ে পড়ি দিই। এখন একটা নাম তো নিচ্ছে না, কি করবো? তখন ভাবলাম যে বাসায় যেটা বলে মনি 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 আদর করে, তো ওটাই দিয়ে দিই, তো ওটা চলে আসলো।
আসলে এখন মনে হয় সব কিছুই কেমন যেন ভাগ্যের মতো হয়ে গিয়েছিল। নিজেকে হাইড করতে গিয়ে আমি আসলেই একটা নতুন নিজেকে খুঁজে পেয়েছিলাম পরীমনি নামের মধ্যেই।